প্রিয় ভাই ও বোন আমার, এই ভিডিওটি হয়তো তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে, তোমার রিজিকের দরজা খুলে দিতে পারে, তোমার সকল কষ্ট দূর করে দিতে পারে, তোমার একাকিত্ব দূর করে দিতে পারে। তাই কষ্ট হলেও শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। হে আল্লাহ, যারা তোমার এই ঘরটিতে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করবে, তুমি তাদেরকে হজ করার তৌফিক দান করো, নিজের চোখে তোমার ঘরটি দেখার তৌফিক দান করো। সবাই একসাথে কমেন্টে লিখুন আমিন, কারণ আল্লাহ তাআলা বলেছেন, যদি চল্লিশ জন ব্যক্তি একসাথে আমিন বলে, আল্লাহ তাআলা সেই দোয়া কখনো ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোন আমার, মানুষ যতই শক্তিশালী হোক, জীবনের একটা সময় আসে যখন সে ভেঙে পড়ে, চিন্তা বাড়ে, দুশ্চিন্তা বেড়ে যায়, রিজিক কমে যায়, মানুষের কটু কথায় অন্তরে ব্যথা পায়। কিন্তু আরশের মালিক আল্লাহ কখনো কাউকে একা ছেড়ে দেন না। তুমি কি জানো, একটি